সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নড়বড়ে হয়ে যাচ্ছে রাশিয়ার সামরিক অভিযান, বললেন নেটোর ডেপুটি সেক্রেটারি। লভিভে একটি সেনা স্থাপনা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে রুশ মিসাইল। এরদোগান এখন অন্য কথা বলছেন। ২৮ বছরের মধ্যে সবচেয়ে বড় অর্থনৈতিক মন্দার মুখোমুখি রাশিয়া। হামা প্রদেশে ইসরায়েলি হামলা, ২২টির মধ্যে ১৬টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে সিরিয়া। ইউক্রেনে রাশিয়ার আক্রমণ, ৩ মাসে সৌদি আরামকোর মুনাফা বেড়েছে ৮০%। এবং উত্তর কোরিয়া জ্বরের উপসর্গে মারা গেছে আরও ১৫ জন। দর্শক, নেটোর ডেপুটি সেক্রেটারি জেনারেল মির্সিয়া জিওনা জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনে যে সামরিক অভিযান চালাচ্ছে তারা দেখতে পাচ্ছেন সেটি নড়বড়ে হয়ে যাচ্ছে। তিনি আশা প্রকাশ করেছেন রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধে জয় পাবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নড়বড়ে হয়ে যাচ্ছে রাশিয়ার সামরিক অভিযান, বললেন নেটোর ডেপুটি সেক্রেটারি। বিশ্বের সর্ববৃহৎ সামরিক জোট নেটোর ডেপুটি সেক্রেটারি জেনারেল মির্সিয়া জিওনা জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনে যে সামরিক অভিযান চালাচ্ছে তারা দেখতে পাচ্ছেন সেটি নড়বড়ে হয়ে যাচ্ছে। তিনি আশা প্রকাশ করেছেন রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধে জয় পাবে। জার্মানির বার্লিনে রোববার বৈঠকে বসেছেন নেটো সদস্যভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা। এ বৈঠকে ইউক্রেনকে আরও সহায়তা এবং রাশিয়ার হুমকি সত্ত্বেও ফিনল্যান্ড সুইডেনের নেটোতে যোগ দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। বার্লিনে বৈঠকে নেটোর deputy secretary general Mircea Geoana সাংবাদিকদের বলেছেন, ইউক্রেনে রাশিয়ার অমানবিক আক্রমণ তার গতি হারাচ্ছে। তিনি আরও বলেন, আমরা জানি ইউক্রেনের সেনাবাহিনীর সাহসিকতা এবং আমাদের সহায়তায় ইউক্রেনের যুদ্ধে জয়লাভ করতে পারবে। এদিকে নেটোর ডেপুটি সেক্রেটারি এমন সময় মন্তব্য করলেন যখন শোনা যাচ্ছে গুরুত্বপূর্ণ খার্কিভ অঞ্চল ছেড়ে চলে গেছে রুশ সেনারা। শনিবার নিজেদের দেওয়া নিয়মিত আপডেটে ইউক্রেনের আর্ম ফোর্সেসের পক্ষ থেকে জানানো হয়েছে, দোনেস্কো, লুহানস্কো ও খেরসনে নিজেদের অবস্থান শক্ত করতে খার্কিভ ছেড়ে চলে যাচ্ছে রুশ সেনারা। তবে তারা সঙ্গে এও জানিয়েছে, ইউক্রেনের প্রচণ্ড প্রতিরোধ গড়ে তোলায় খার্কিভ দখল করতে ব্যর্থ হয়েছে রাশিয়া। লভিভে একটি সেনা স্থাপনা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে রুশ মিসাইল। রাশিয়ার মিসাইল হামলায় লভিভে একটি সামরিক স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। লভিভের আঞ্চলিক গভর্নর মাকসেম কোজিয়াতস্কি টেলিগ্রামে জানিয়েছেন এ তথ্য। গত কয়েকদিনে রাশিয়া ইউক্রেনের পূর্ব দিকে হামলা চালিয়ে যাচ্ছে এবং তাদের সব মনোযোগ এখন সেদিকে রয়েছে। পূর্ব দিকেই রয়েছে দনবাস প্রদেশ। রাশিয়া ঘোষণা দিয়েছে পুরো দনবাস দখল করবে, কিন্তু পূর্ব দিকে অভিযান চালালেও পশ্চিম দিকে অবস্থিত লভিভেও বিক্ষিপ্ত হামলা চালাচ্ছে তারা। লভিভে সামরিক স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার ব্যাপারে আঞ্চলিক গভর্নর মাকসেম কোজিয়াতস্কি বলেছেন, লভিভ অঞ্চলে একটি সামরিক স্থাপনায় শত্রুদের ৪টি মিসাইল আঘাত আনে। স্থাপনাটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। প্রাথমিক তথ্য অনুযায়ী সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আঞ্চলিক গভর্নর মাকসাইম কোজিয়াতস্কি আরও বলেছেন, রাশিয়া ৪টি মিসাইল আঘাত আনতে সক্ষম হলেও ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুটি মিসাইলকে আটকে দিতে সমর্থ হয়। এদিকে এর আগে গভর্নর মাকসাইম কোজিয়াতস্কি রোববার স্থানীয় সময় সকালে জানান, ভোরবেলা লভিভে মিসাইল হামলা চালায় রাশিয়া। এরদোগান এখন অন্য কথা বলছেন। রোববার সামরিক জোট নেটোতে যোগ দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন ফিনল্যান্ড। দেশটির প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী যৌথভাবে নেটোতে যোগ দেওয়ার ইচ্ছার কথা জানান। তবে ফিনল্যান্ডের নেটোতে যোগ দেওয়ার বিষয়টি আটকে দিতে পারে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান শুক্রবার জানান, ফিনল্যান্ড সুইডেনের নেটোতে যোগ দেওয়ার বিষয়টি ইতিবাচক হিসেবে দেখছেন না তিনি। ৩০ সদস্যের নেটোতে যদি নতুন কোনো দেশ যুক্ত হতে চায়, তাহলে ৩০টি দেশের সবাইকে এতে সম্মতি দিতে হবে। একটি দেশ না করলেও নতুন কোনো দেশ সদস্যপদ পাবে না। এখন ফিনল্যান্ডের নেটোতে যোগ দেওয়ার বিষয়টি আটকে দিতে পারে তুরস্কই। তবে তুরস্ক যেন ফিনল্যান্ডকে না আটকায় সেটি নিশ্চিত করতে প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন ফিনল্যান্ডের president Sauli Niinisto. Finnish president Sauli Niinisto অবশ্য জানিয়েছেন, তারা যোগ দেওয়ার ঘোষণা দেওয়ার আগে অন্য দেশগুলোর সঙ্গে কথা বলেছেন। প্রেসিডেন্ট নিনিস্তো জানিয়েছেন, মাত্র এক মাস আগে এরদোগানের সঙ্গে কথা বলেছেন তিনি। তখন এরদোগান বলেছিলেন, ফিনল্যান্ড নেটোতে যোগ দিলে তুরস্ক স্বাগত জানাবে। কিন্তু এখন এরদোগান অন্য কথা বলছেন। ফলে বিষয়টি এখন ফিনিশ প্রেসিডেন্টের কাছে বিভ্রান্তিকর মনে হচ্ছে। এ ব্যাপারে ফিনল্যান্ডের প্রেসিডেন্ট বলেছেন, আমি এক মাস আগে এরদোগানের সঙ্গে কথা বলেছিলাম। তখন তিনি জানিয়েছিলেন তুরস্ক ফিনল্যান্ডকে সমর্থন দেবে, কিন্তু তুরস্ক এখন মত পাল্টানোয় বিষয়টি বিভ্রান্তিকর লাগছে। তিনি আরও বলেন, আমাদের যা প্রয়োজন তা হলো পরিষ্কার উত্তর। আমি প্রেসিডেন্ট এরদোগানের সঙ্গে নতুন করে কথা বলার প্রস্তুতি নিচ্ছি এবং তিনি যেসব সমস্যার কথা উল্লেখ করেছেন সেগুলো নিয়ে আলোচনা করব। ২৮ বছরের মধ্যে সবচেয়ে বড় অর্থনৈতিক মন্দার মুখোমুখি রাশিয়া। ইউক্রেন আগ্রাসনের কারণে যুক্তরাষ্ট্র তার মিত্র রাষ্ট্রগুলো নিষেধাজ্ঞার ফলে ৩ দশকের মধ্যে সবচেয়ে বড় সংকোচনের মুখে রাশিয়ার অর্থনীতি। দেশটির অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ পূর্বাভাস জানাচ্ছে এ তথ্য। মোট দেশজ উৎপাদন জিডিপি এর হিসাব নিয়ে কথা বলতে নাম প্রকাশে অনিচ্ছুক সংশ্লিষ্ট একজন বলেন, এবছর রাশিয়ার অর্থনীতি ১২% সংকুচিত হওয়ার আশঙ্কা আছে, যা দেশটির অর্থ মন্ত্রণালয়ের প্রত্যাশিত ৮% সংকোচনের চেয়েও বেশি। যদিও ইউক্রেনে হামলার পর রুশ সরকার জনসাধারণের সামনে দেশটির অর্থনৈতিক পূর্বাভাস প্রকাশ করেনি। রাশিয়ার অর্থ মন্ত্রণালয় গত মঙ্গলবার এক বিবৃতিতে জানায়, পূর্বাভাসের প্রতিবেদনটি ভুল ছিল। সরকারি সামষ্টিক অর্থনীতির পূর্বাভাসের প্রস্তুতি অর্থ মন্ত্রণালয়ের কর্তৃপক্ষের অধীনে পড়ে না। এতে আরও বলা হয়, তারা আশাবাদ ব্যক্ত করে যে সরকার ও রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের গৃহীত পদক্ষেপগুলো নিষেধাজ্ঞার নেতিবাচক প্রভাব ঠেকানো এবং স্থিতিশীল অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা সম্ভব করবে। রাশিয়ার ১২% অর্থনৈতিক সংকোচন দেশটির ১৯৯০ সালের গোড়ার দিকে গোলযোগের মধ্যে পড়া অবস্থার মতোই। সোভিয়েত যুগের অর্থনীতি ও যুদ্ধের সময় থেকে এত বেশি সংকুচিত হতে দেখা যায়নি, যখন তারা পুঁজিবাদের দিকে ধাবিত হচ্ছিল।
মস্কোর financial service company BCS financial গ্রুপের প্রধান অর্থনীতিবিদ নাটালিয়া লাভরোভা বলেন, প্রধান নেতিবাচক দিকগুলো হল জ্বালানি নিষেধাজ্ঞা, ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশগুলোর রাশিয়ান গ্যাস নেওয়া দেওয়া ও বিদেশি কোম্পানিগুলোর আরও বেশি বিমুখ হওয়া। আগামী 2023 সাল পর্যন্ত আরও অনেক নেতিবাচক প্রভাবের ইঙ্গিত দেন তিনি। এই কারণগুলো ছাড়া শুরু বর্তমান নিষেধাজ্ঞার উপর ভিত্তি করে তিনি 2022 সালে 10.8% এবং 2023 সালে প্রায় 5% অর্থনৈতিক সংকোচনের পূর্বাভাস দিয়েছেন। গত 29 এপ্রিল দেশটির কেন্দ্রীয় ব্যাংক চলতি বছর অর্থনৈতিক সংকোচন 8% থেকে 10%-এর মধ্যে হওয়ার কথা জানায়। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর পূর্বাভাস বলছে 8.5% অর্থনৈতিক সংকোচন হতে পারে দেশটিতে, যেখানে ব্লুমবার্গের জরিপ বলছে অর্থনৈতিক সংকোচন হতে পারে 10.3%। পূর্বাভাসের সঙ্গে সংশ্লিষ্ট এক সূত্র বলছে, যদি অর্থ মন্ত্রণালয়ের পূর্বাভাস সঠিক হয় তবে এটি দেশটির প্রায় এক দশকের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ধস আনবে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ অব্যাহত থাকায় এবং যুক্তরাষ্ট্র তার মিত্রদের দেশটির জ্বালানি সহ রপ্তানির মূল উপাদানগুলোতে নিষেধাজ্ঞার বিষয়ে তৎপরতা হয় আরও বেশি অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে রাশিয়ার অর্থ মন্ত্রণালয়ের গণমাধ্যম শাখা এ বিষয়ে মন্তব্য করতে নারাজ। হামা প্রদেশে ইসরায়েলি হামলা, 22টির মধ্যে 16টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে সিরিয়া। সিরিয়ার পশ্চিম মধ্যাঞ্চলীয় হামা প্রদেশে সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েল যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার বেশিরভাগই সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে সক্ষম হয়েছে। সিরিয়ার রাশিয়ার রিকনসিলিয়েশন সেন্টারের উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল ওলেগ জুরাভলেভ এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, 13 মে রাত 8টা 25 থেকে 8টা 32 মিনিটের মধ্যে ইসরায়েলের 6টি F-15 জঙ্গি বিমান সিরিয়ার আকাশসীমা প্রবেশ না করেই হামা প্রদেশের মাসিয়াফ শহরের সায়েন্টিফিক স্টাডিজ অ্যান্ড রিসার্চ সেন্টারে এবং বানিয়াস বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এ সময় সিরিয়া সামরিক বাহিনী রুশ নির্মিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে 22টি ক্ষেপণাস্ত্রের মধ্যে 16টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়। এই সময় একটি ড্রোনও ভূপাতিত করে সিরিয়ার সেনারা। অ্যাডমিরাল জুরাভলেভ বলেন, ইসরায়েলের হামলায় সিরিয়ার 3 সেনা এবং 2 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এছাড়া 2 সেনা আহত হন। ইউক্রেনে রাশিয়ার আক্রমণ, 3 মাসে সৌদি আরামকোর মুনাফা বেড়েছে 80%। সৌদি আরবের রাষ্ট্রীয় তেল কোম্পানি আরামকো জানিয়েছে, 2022 সালের প্রথম 3 মাসে কোম্পানিটির মুনাফা বেড়েছে 80%। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর বৈশ্বিক জ্বালানি বাজারে অস্থিরতা ও মূল্যবৃদ্ধির কারণে কোম্পানিটি মুনাফা অর্জন করেছে। রবিবার আরামকো এই তথ্য জানিয়েছে বলে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে। গত সপ্তাহে বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানি হিসেবে অ্যাপলকে ছাড়িয়ে যায় আরামকো। 2022 সালের প্রথম 3 মাসে কোম্পানিটির আয় ছিল $39.5 বিলিয়ন, এক বছর আগে এই সময়ের তুলনায় যা $21.7 বিলিয়ন বেশি। 2019 সালের পর আরামকোর বছরের কোনো অর্থে এটি সবচেয়ে বেশি মুনাফা অর্জন। কোম্পানিটির মালিকানার 98% সৌদি সরকারের। এক বিবৃতিতে আরামকোর প্রধান এই মুনাফার জন্য তেলের বাজারের মূল্য বৃদ্ধি এবং উৎপাদন বাড়ানোকে কারণ হিসেবে উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধের কারণে আরামকোর মতো গুরুত্বপূর্ণ তেল ও গ্যাস কোম্পানির সরবরাহে বিঘ্ন ঘটেছে। মার্চ মাসে গত 14 বছরের মধ্যে তেলের দাম ছিল সর্বোচ্চ।
ওই সময় প্রতি ব্যারেল অপরিশোধিত তেলের দাম ছিল $139। ইউক্রেনের রুশ আক্রমণের পরপরই এই দাম বাড়ে। যদিও যুদ্ধের সময় ইউক্রেন দিয়ে রুশ তেলের প্রবাহ স্বাভাবিক ছিল এবং পুনরায় লকডাউনের কারণে চীনে হাইড্রোকার্বনের চাহিদা কিছুটা কমে গেলে তেলের দাম কিছুটা। রবিবার অপরিশোধিত প্রতি ব্যারেল তেলের দাম ছিল $111। উত্তর কোরিয়া জ্বরের উপসর্গে মারা গেছে আরও 15 জন। উত্তর কোরিয়া স্থানীয় সময় আজ রবিবার জানিয়েছে, জ্বরে আক্রান্ত হয়ে আরও 15 জন মারা গেছে। কেসিএনএ জানিয়েছে, সে দেশে এখন পর্যন্ত 42 জন জ্বরের উপসর্গ নিয়ে প্রাণ হারিয়েছে। আরও হাজার হাজার মানুষ জ্বরের উপসর্গে ভুগেছে। বিশ্বব্যাপী করোনা মহামারী 2 বছর ধরে চলার মধ্যে এ নিয়ে মুখ খোলেনি উত্তর কোরিয়া। অবশেষে গত বৃহস্পতিবার প্রথমবারের মতো করোনা শনাক্তের কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করে কিম জং উনের দেশ। এরপর দেশজুড়ে লকডাউন ও বিধিনিষেধ আরোপ করা হয়। কেসিএনএ বলছে, উত্তর কোরিয়া সব প্রদেশ, শহর ও কাউন্টি পুরোপুরি লকডাউনের আওতায় আনা হয়েছে। কর্মক্ষেত্র, উৎপাদন এলাকা ও আবাসিক এলাকাগুলো বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বলেছেন, কোভিড-19 রোগের দ্রুত বিস্তার তার দেশের জন্য বড় বিপর্যয়। কেসিএনএ জানায়, কিম জং উন বলেছেন, দেশ প্রতিষ্ঠার পর থেকে সবচেয়ে মারাত্মক মহামারীর বিস্তার হলো। করোনা ভাইরাসের বিস্তারের জন্য তিনি আমলাতন্ত্র ও চিকিৎসা খাতের অদক্ষতাকেই দায়ী করেন। কেসিএনএ জানায়, উত্তর কোরিয়া শুধু শুক্রবারই 1,74,440 জনের বেশি মানুষের জ্বর ছিল। শুক্রবার পর্যন্ত 81,430 জন পুরোপুরি সুস্থ হয়েছে আর 21 জনের মৃত্যু হয়েছে। জানা গেছে, এপ্রিলের শেষ ভাগ থেকে 13 মে পর্যন্ত 5,24,440 জনের বেশি মানুষ জ্বরে আক্রান্ত হয়। মোট 27 জনের মৃত্যু হয়। শুক্রবার জ্বরে আক্রান্ত হয়ে 6 জনের মৃত্যুর খবর জানায় উত্তর কোরিয়া। এবার আরও 15 জনের মৃত্যুর খবর দিল দেশটি। তবে এর মধ্যে মাত্র একজনের করোনা সংক্রমণের বিষয়টি নিশ্চিত করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।